সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। হাইলাকান্দি জেলার পূর্ব কিতারবন্দ রাজেশ্বরপুর GP-কার্যালয় সংলগ্ন জুমা মসজিদের গেট নির্মাণের অনিয়মের তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্থাপিত অভিযোগ খণ্ডন করলেন কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান আব্দুর রহমান বড়ভূইয়া, এলাকার প্রবীণ নাগরিক ইরফান আলী মজুমদার, পঞ্চায়েত সদস্য আব্দুল মুহিব মজুমদার সহ বিশিষ্টরা। তারা এ নিয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আর কে রাজেশ্বরপুর GP-র কার্যালয়ের বসে সাংবাদিক সম্মেলন করে উত্থাপিত অভিযোগ ভিত্তিহীন বলে খণ্ডন করেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
মসজিদর ঘাট হইতো আর ও গেট ওখান হইতো। ও আমি কইছি, "বাবারে, কিন্তু সামান্য পয়সা টাকা 1 লাখ, ওগুনতে যে লাভ হয় তুমি করো, তুমি মসজিদ কমিটি থাকে তুমি করো।" তুমি টানাই দেবা গেছে, বেটা করছে, চার লাইন, চার লাইন আপনারা দেখতেও পাইবা, চারটা তাক কত লম্বা লম্বা অনেক, ও ঘোড়ার খানিলে চারটা তাক ঢালাই দিতে হইছে। এর বাদে ও গেট ইখান করা হইছে। গেট ইখান কতদিন টিন লাগলো না, হো স্ক্রু লাগাইতে পারইন না, ওটা মিস্ত্রি পাওয়া যায় না। ও বাদে ও দুই চারিত মনে হয় হাপ্তা দিন ওর কদিন ওর কইতাম পারতাম না, ঠিক করে ওখান লাগানি মিস্ত্রি তার ওখানে লাগাই দিছে। এতুর ভিতরে শুনি একদিন মোবাইলও আমার বউয়ে নিয়া দিলি, বাবা মোবাইলে দেখো, আমলার মসজিদ ওইটা কিতা, বলে কিতা গো, তো চৌকেও ধরে না। ওই দেখছি একজনে কইতরা, বলে টেকা মারছইন, হেই মারছইন, সেই মারছইন। ইনো টেকার কত গো, যে চার লাইন ঘাট আপনারা দেখতে পাইবা, এটা সামনে পরিষ্কার আছে। যে চারটা তাক হইছে, কুরকির মুখ থাকি লইয়া ঢালাই করিয়া আপনারা দেখতে পাইবা, 1 লাখ টেকা, তার টেকা কত গো বাঁচে নিও না। ও কথা আমি আপনারারে প্রশ্ন করতাম, আপনারা দেখতা ওখানটা। উনার টেকা কত দূর হইছে নিতা।
যে ফটোটা, ভিডিওটা যে ভাইরাল হইছে ফেসবুকে, কিবা
কিতা কইছেন বুঝছি না, কানে শুনি না।
কইছি যে ভিডিওটা, যে ফটোটা যে আপনি দেখছেন ফেসবুকও, কিবা সোশ্যাল মিডিয়া, কিবা নিউজও, এই ভিডিও তো টিন লাগানি আসলো না, যে আপনার গেটে যখন টিন লাগানি আছে, এটা তো টিন লাগানি আসলো না।
না, এই সময় টিন লাগানি আসলো না মিস্ত্রি। আমি একদিন কইছি প্রেসিডেন্ট বেটারে, "বাবারে তুমি কান?" বলে, "বাবা দেখো টিন আছে, আর ও লাকড়ি আছে, স্ক্রু আছে।" মিস্ত্রি বাবা জান না, আমি নিজে একবার সাফ করাইছি। মসজিদ কমিটি থাকি আমারে তারা প্রেসিডেন্ট বানাইছেন, আমি সাফ করাইয়া ও খরগে আইয়া ও স্ক্রু না হইলে জালাইর বেটা এগুলি আর পাওয়া যায় না। ও গেছে, ও জালাইর বেটা অবসর হইছে, ও লাগাইয়া দিছেন আপনারা দেখো।
মানে মিস্ত্রির ব্যাপারে, মিস্ত্রি
এটা হইছে। মিস্ত্রির অভাবে।
যে নিউজটা দেখছেন আপনি, এই নিউজটা কিন্তু আপনারা ভিত্তিহীন মনে করেন, কোনো সত্যি না এটা?
কিতা
নিউজটা দেখা হয়েছে, খুব ভিত্তিহীন না সত্যি না, একটু ইয়ে।
না, এটা যেটা তো মোবাইলও দেখছি, এটা তো কোনো নমুনার এটা আর এটা আপনারা আমায় কইতাম কিতা, আপনারা দেখুক না। এটা কোনটা
আপনি তো গ্রাম পঞ্চায়েত থেকে 1 লাখ টাকা পাইছেন, আপনার মসজিদের কামর লাগি আপনি সন্তুষ্ট নি? আপনার 1 লাখ টাকার কাম হয়েছে নি?
আমি পাকার কাম করাইতে করাইতে বুড়ো হয়ে গেলাম।
মানে
আমার হিসাবে নু আরো ঘাটতি হইব।
পয়সা দিছে, আমরা কাজর উপরে পয়সা দিছি।
কাম কিতা কিতা কাম হয়েছে?
যে কাজর যে ওখানে মসজিদর গেট বা মসজিদর ইয়ে হইছে, ওখানে মসজিদর ঘাট হইছে, যে টেকা যেটা স্কিম দেখা হইছে, এখানে হলুদে আরো কালার করা হইছে। তখন আমি দেখছি যে আমার কাজটা সুন্দর ও সুস্থ হওয়ার কারণে আমি তার টেকাটা দিছি, কারণ আমি কন্ট্রাক্টর কমে দিছি আর কি।
কত টাকা আপনি দিচ্ছেন?
তো যে স্কিমর যে টেকা যেটা আছে, এই টেকাটা আমি ইউটিলাইজ দিছি তারা।
কত টাকা দিছিলা?
1 লাখ।
1 লাখ টাকা। কিতা কিতা নির্মাণ করা হইছে?
গেট, হ্যাঁ, গেট এবং ঘাট, বা কোনো পুষ্করিণীর ঘাট।
দেখা গেছে যে কালকে মধ্যে দেখা গেছে ওই যে গেটটার মধ্যে টিন লাগানো হয়েছে।
হ্যাঁ, টিন লাগানি হয়েছে না, টিন আনিয়ে রাখা হয়েছে।
লাগানো হইলো না?
হ্যাঁ, লাগানি হয়েছে না, মানে মিস্ত্রিতে পেমেন্ট করে রাখা হয়ে গেছে কি, মিস্ত্রিতে দেওয়া হয়েছে, মানে মিস্ত্রি লাগাইতে পারছে না।
গ্রামের যে একটা মধ্যে এক স্কিম নিয়ে যে জল গুলাগুলি চলতেছে, সেটা হচ্ছে পূর্ব কিতারবন্দ রাজ্যেশ্বরপুর জিপির আমালা জামে মসজিদ বা হাই স্কুল মসজিদ নামে পরিচিত। সেই মসজিদের এই স্কিমটা 1 লক্ষ টাকা ধার্য করা হয়েছিল 14 ফাইন্যান্স থেকে। এই টাকা যখন স্যাংশন হয়, তারপরে মসজিদ কমিটি বলেন যে আমাদের প্রথমত জরুরি হচ্ছে অজু শেডটা বানানো, যে মুসল্লিরা অজু পড়িতে অনেক অসুবিধা হয়। তাই কমিটির কথা শুনতে বা কথা মানতে প্রেসিডেন্ট সেই টাকা ঘাটে খরচ করার জন্য অনুমতি দেন। উনি আমাদের সঙ্গেও মতামত করেছেন, আমরাও বলেছি যে মসজিদের কাজ, মসজিদ উন্নয়নের জন্য যারা কমিটি যেটা বলে ওটাও করে ফেলেন। যদি স্কিম চেঞ্জ করা যায় তো চেঞ্জ করেন, আর করা যদি না যায় তাহলে থাকুক, আমরা তো প্রতিবাদ করব না। তাই বলে উনি মসজিদের ঘাটে বেশি টাকা ইনভেস্ট করেছেন এবং পরে উনি তার নিজের থেকে টাকা দিয়ে একটা গেটও বানাইছে। এই বলে কারা জানি না, ওটা ফটো মেরে জিপির কিছু গ্রুপে ওরা দিয়েছেন যে দুর্নীতি হয়েছে। দুর্নীতি হলে এরার কর্তব্য আসলো, ওরা হয়তো আমাদের ভাইও, ওরার কর্তব্য আসলো মসজিদ কমিটিকে জিজ্ঞাসা করা। মসজিদ কমিটিকে জিজ্ঞাসা না করে ওরা বিভিন্ন কুমন্তব্য করেছে, এটার আমরা ধিক্কার জানাই।
নাম প্রতুল চন্দ্র দে, আমার বয়স 74। আমার বয়সের মাঝে এইরকম প্রেসিডেন্ট আমরা পাইছি না। আমার বাড়ি হইল রাজ্যেশ্বরপুর পার্ট 1। দুইটা গ্রুপ, তিনটা গ্রুপের মাঝে তাইন মন্দির, মসজিদ, এইসব সব জিনিস ওকে করে বানাই দিয়েছে।
প্রেসিডেন্টের নাম কি?
মঈনুদ্দিন বড়ভাইয়া। উনির মতো মহৎ ব্যক্তি।